হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? সকালবেলা ব্লগটা শুরু করলাম ঠাকুরের স্থান থেকে। তো গোপাল সোনাদের সুন্দর করে সাজুগুজু করে দিয়েছিলাম গাছের ফুল দিয়ে। দেখো এই যে এই বেল ফুল ফুটেছে আমাদের গাছে, সেই দিয়ে কেমন লাগছে তোমরা বলো গোপাল সোনাদের। সোনাইয়ের জন্য সুজি করে দিলাম, সোনাই অনেকক্ষণ উঠে পড়েছিল, তো সুজি করে দিলাম। সোনাই এখন সুজিটা খাবে। আর সোনাই খুব একটা খেতে চাচ্ছিল না, বলছে মা অন্য কিছু করে দাও। আমি বললাম না, সুজিটা খা, আর সুজিটা খেলে পেটটাও ভরবে, শরীরটাও ভালো থাকবে। আজকে যেহেতু sunday ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের কাজকর্ম কি করে যে মানে মানডে থেকে আবার sunday চলে আসছে তার নেই ঠিক। আর এখানে দেখো এই যে ভুলুকেও এখানে সোনাই খেতে দিয়েছে, কাগজ কুচি, ফুলকুচি এইসব। আজকে সকালবেলা হাজব্যান্ড এনেছে এই যে এই বিস্কিটটা, এটাকে আমাদের এখানে চলতি ভাষায় মুরগির ঠ্যাং বলে জানো তো। এই বিস্কিটটা খেতে কিন্তু বেশ ভালো। তো ওইটা চা দিয়ে এখন সকালের মানে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। সোনাইকেও এখানে একটু বিস্কিট দিয়েছি, সোনাই এখন বিস্কিট খাচ্ছে। আর আজকে হচ্ছে sonibar, sonibar সকাল থেকে তাহলে ব্লগটা শুরু হলো। আর সোনাই বিস্কিট টিস্কিট খেয়ে হাজব্যান্ডের কাছে পড়তে বসে গেছে। হাজব্যান্ডের আজকে অফিস যেতে হয়নি আর কি, মানে কোনো গাড়ি আসেনি বলে হাজব্যান্ড আজকে বাড়িতে আছে। আর যেটুকু বাড়িতে থাকে সেই দিন সোনাইকে তো নিয়ে পড়াশোনা করাতে বসে দুই বেলায়, সেদিন আমার আর অত চাপ থাকে না। আর এদিকে মোটামুটি আমার রান্নাবান্নাও হয়ে গেছে না, তো আজকে রান্না করেছি একেবারে তোমাদের কাছে সেই রান্নাবান্নার পর ফিরে এলাম। মাছের ঝোল করেছি ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে তোমার এদিকে করেছি আমের চাটনি। আর ভাই আজকে না বা দুজনে একসাথে গেছিলো আর কি নরেন্দ্রপুর বাজারে, ভাই কিনে দিয়েছে এই মাছটা। তো মাছটা কিনে দিয়েছে, আজকে এই মাছটা রান্না করলাম। আর ফ্রিজে কটা বাটা মাছ ছিল যে মা দিয়েছিল, এখনও কয়েকটা ছিল, তো আজকে আর করলাম না। আর বাইরের আকাশের অবস্থাটা ঠিক এইরকম, আর ওয়েদারটাও ভীষণ খারাপ, ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিলো। হাজব্যান্ড আর ভাই যখন গিয়েছিল না বাজারে, ঝমঝমিয়ে বৃষ্টি। আর দেখো চারিপাশটা একদম ভিজে, আর কেমন লাগছে দেখো। আর এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে ওদের বাগানে। সোনাইকে খেতে দিয়ে দিয়েছি, মানে খাইয়ে টাইয়ে দিয়ে আমি স্নান করে পূজাটা সেরে নিলাম। সকালের পূজাটা তো হয়েই গিয়েছিলো, গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ভগবানের সেবাটা দিয়ে নিলাম। এবার কয়েকটা জামা কাপড় আছে, আর সেগুলো এখন মিলে দেবো। তো এই যে দেখো সিঁড়ি ঘরে মিলছে, কারণ হচ্ছে এই যে বৃষ্টির দিনে কখন কি বৃষ্টি বাদল হচ্ছে তার নেই ঠিক, একটু হয়তো শোবো, সমস্ত কিছু টেনে যাবে, সেগুলো আবার ভিজে যাবে জানো তো। সেদিন করেছিলাম ওরকম এক ছাদ ভর্তি জামা কাপড় সমস্ত আমার ভিজে গিয়েছিলো, মানে অনেকটা করে শুকনো হয়ে গেছিলো, সেগুলো আবার ভিজে গেছে। তো সেই জন্য আর কি এখন আর দেবো না ছাদে, হ্যাঁ তো এখানে ভেতরেই মেলে দিলাম। জামা কাপড় বলতে অনেক কটাই ছিল, সোনাইয়ের স্নানের জামা কাপড়, আমার হাজব্যান্ডের সবারই, আর অনেক কটা জামা কাপড় ছিল যেগুলো হচ্ছে একেবারে মিলে টিলে গুছিয়ে নিলাম। হাজব্যান্ডও স্নান করেছে, আজকে কিন্তু একটু দেরি হয়েছে স্নান করতে জানো তো। হাজব্যান্ডও স্নান করলাম, আমি হাজব্যান্ড বাড়ি থাকলে না বলি যে তুমি তাড়াতাড়ি স্নানটা করে নাও, কিন্তু ওই দেরি করে আর কি, যে বাড়ি থাকলে একটু এদিক ওদিক করতে করতে দেরি হয়। নিচে কিছু যা মানে জিনিসপত্র ছিল সেগুলো বাইরে ফেলার ব্যাপার ছিল, এইসব করলো হাজব্যান্ড। তো বৃষ্টিটা কমতে তারপরে তার জন্য একটু লেট হলো। তারপরে সোনাইয়ের তো খাওয়া অনেকক্ষণ হয়ে গিয়েছিলো, আমি আর হাজব্যান্ড একসাথে নিয়ে বসে গেছি। তো আজকে রান্না হয়েছে আমাদের হচ্ছে আর কুমড়ো ভাজা, আর ভাইতে মাছ দিয়েছিল টাটকা মাছের ঝোল, আমের চাটনি, এই দিয়ে আমি আর হাজব্যান্ড খেয়ে নিচ্ছি। তো তারপরে সোনাইকে ঘুম পাড়িয়েছিলাম আর একদম ফিরে এলাম সন্ধ্যার সময় আর কি। তো সন্ধ্যা নিবেদনও হয়ে গেছে, গোপাল সোনাদের এখন শয়নে দিয়ে দিলাম। এবার মশারিটা টাঙিয়ে দিলাম। দেখো মোটামুটি সন্ধ্যার কাজকর্ম, ঠাকুরের কাজকর্ম আর কি আমার হয়ে গেল।
আর তো তারপরে দেখো একটু মুড়ি, লিকার চা এগুলো নিয়ে নিয়েছি আমরা, আমি আর হাজব্যান্ড দুজনে। তো একটু মুড়ি খাবো। আর হচ্ছে এই মুড়িটা না বেশ ভালো খেতে, স্বাদটা বেশ সুন্দর। তো আজকে আর কিছু নেই, শুধু মুড়িই খাবো চা দিয়ে। তো প্রত্যেক দিন যে এটা সেটা থাকতে হবে তার কোনো মানে নেই, যেদিন যেমন সেরকমভাবেই আমি চলি আর কি। আর তো যেদিন থাকে সেদিন হচ্ছে খেয়ে নিই, আর যেদিন কিছু না থাকে তো যেটা আছে সেটা দিয়েই খাবো। তো সেই জন্য এরপরে হচ্ছে সোনাইও উঠে গেছে, সোনাই কিন্তু ঘুমোচ্ছিলো একটু জানো তো। তো সোনাই উঠে যাওয়ার পর সোনাইকে একটু ম্যাগি করে দিলাম, একদম সুন্দর করে, একদম ওই ফ্রাইটা খুব ভালোবাসে। সোনাইকে ম্যাগি ফ্রাই করে দিলাম, সোনাই এখন ম্যাগি ফ্রাইটা খেয়ে দিয়ে তারপরে বাবার কাছে পড়তে বসবে, আর আমি ততক্ষণে ভিডিওটা এডিট করবো। আর খাওয়ার সময় হলেই সোনাইয়ের বলবে মা একটু কার্টুনটা দেখবো, ফোনটা দাও, ফোনটা দাও। তো দেখো এই যে খেতে গিয়েই পড়লো আর কি। আজকে রাতে করেছিলাম কাঁচকলা আর আলু দিয়ে ঝোল, আর দুপুরের একটু বটবটি আলু তরকারি ছিল, এই দিয়ে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা তেমন কিছু করা হয়নি আর কি, সকাল থেকে যে কাজকর্ম করেছি টুকটাক। তো বন্ধুরা আজকে রাতে তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, গুড নাইট। তো ফিরে এলাম পরের দিনে সকালে বেলায়, যে দেখো চা হাতে করে নিয়ে আজকে উঠতে একটু লেটই করেছি, খুব যে তাড়াতাড়ি উঠেছি তা নয়। ভোরের বেলা একবার উঠেছিলাম তো ওই 3:30-এর দিকে, তো তারপরে যা ঘুমটা লেগে গেছে, ভেবেছিলাম যে 4টে 4:30 উঠে পড়বো, তা আর হলো না। ঠিক আছে, একটা দিন একটু রেস্ট নেওয়া দরকার হয়। আগে যখন আমি পড়াশোনা করতাম, যখন মানে ওই ছোটো থেকে যখন পড়াশোনা করতাম, ছোটোবেলায় তো মা তুলতো জানো তো, ভোরবেলা উঠে পড়তে হতো, তো মা তুলতো, তখন তো আর অত বুঝতাম না, তখন মনে হতো হচ্ছে শুধু ঘুম পাচ্ছে। আর এদিকে দেখো সোনাই যাচ্ছে এখন ড্রয়িং ক্লাসে, সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়েছি, তো সোনাই এখন যাচ্ছে বাবার সাথে। আর তো তারপর থেকে যখন থেকে নিজে সচেতন হলাম আর কি, ধরো উচ্চ মাধ্যমিকের পর টর থেকে, তখন থেকে না ভোরবেলা ওঠাটা না আমার কাছে একটা হ্যাবিট হয়ে গিয়েছিলো জানো তো। কিছু কিছু দিন একটু লেট করে উঠতাম, যেদিন হয়তো রাতে পড়াশোনা করতাম অনেক রাত পর্যন্ত, সেদিন একটা আলাদা। কিন্তু তারপরেও মানে গ্র্যাজুয়েশনের ঠিক পরপরই না তখন আমার না ভোরে ওঠাটা একটা হ্যাবিট করে তুললাম আমি জানো তো। যত ভোরে মানে 4টে 4:30-র সময় উঠে সমস্ত কাজ বাজ করে নিতাম। আর তখন না ভোরে ওঠার যে ফায়দাটা তখন থেকে আমি মেনলি বুঝতে পারলাম জানো তো। অ্যাকচুয়াল যে মানে যে থেকে শুরু করলাম তখন থেকেই না আমার লাইফটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে জানো তো। অ্যাকচুয়াল যখন কেউ বলে তোমাকে, সেটা কিন্তু তুমি এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করবে, কিন্তু যখন নিজে সতর্ক হবে, নিজে সেই জিনিসটার মর্ম বুঝতে পারবে, তখনই কিন্তু তুমি সেটা ঠিকঠাকভাবে পালন করতে পারবে বা সেরকমভাবে তুমি চলতে পারবে। আমি কিন্তু তারপর থেকেই অনেকটা অনেকটা মানে নিজেকে অনেকটা উন্নত করেছি জানো তো। আগে ধরো তখন তো অতটা মানে বুঝতাম না, একটু লেট করে উঠছি, পড়াশোনা করছি একটু লেট করে উঠছি, কিন্তু ভোরবেলা ওঠার যে আলাদা মানে হ্যাঁ একটা তাৎপর্য আছে সেটা তখন থেকেই বুঝতে পারলাম। তখন ঠিক গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হওয়ার পরপর থেকে জানো তো, তখন থেকে ভোরবেলা উঠতাম, উঠে সমস্ত কাজবাজ করতাম, সব কিছু কাজ ভোরের আগে মানে 6টার আগে সব শেষ করে নিতাম। মা যখন উঠতো চা করে দিতাম, হ্যাঁ তাতে আমি টাইমও অনেক বেশি পেতাম এবং শরীরও অনেক সুস্থ থাকে জানো তো। ওই অবেলা পর্যন্ত ঘুমোলে এ করলে না শরীরে এমনিতে অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, খুব একটা ভালো, যেদিন হয়তো অসুস্থ আছে সেদিন একটু লেট করে উঠলাম, সেটা আলাদা ব্যাপার, এক আধ দিন। কিন্তু এটা না ডেলি বেসিসে করলে জীবনে যে কতটা উন্নতি আসে সেটা আমি বুঝেছি। সব কিছু তো আর সোশ্যাল মিডিয়ায় ধরো একদম প্রকাশ্যে আনা যায় না, তবে তোমরাও করতে পারো, ভোরবেলা ওঠাটা একটা হ্যাবিটে পরিণত করতে পারো, দেখবে তোমাদের জীবনে ব্রহ্ম মুহূর্ত যেটা আর কি বলে, তোমাদের জীবনেও দেখবে কত উন্নতি আসবে, বুঝেছো তো? তো সবসময় যে সব কিছু পরিস্থিতি ঠিকঠাক থাকে তা কিন্তু নয়, নিজেকেও কিছুটা তার জন্য তৈরিও করে নিতে হয়। নিজেকে তৈরি করাটা সবথেকে বড় ব্যাপার, কারণ আমি একটা যে কোনো হ্যাবিট তৈরি করতে গেলে সেটা কিন্তু একদিন দুদিনে হয় না, সেটা অনেক দিনের অভ্যাসে সেটা পরিণত করতে হয়, তবে তার সুফলটা মেলে। আজকে আমি বললাম কালকে তুমি যে সুফল পেয়ে যাবে তা কিন্তু নয়, আমিও এটা পেয়েছি ধীরে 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 ধীরে। এখন দেখো আমি আর হাজব্যান্ড দুজনে হচ্ছে একটু মুড়ি আর এদিকে আলু মটর এগুলো দিয়ে একটু ঘুগনি মতো করেছিলাম, আর তার সাথে একটু করে নিলাম চা, দুজনে খেয়ে নিচ্ছি। আর ডাঁটা আলু পটল দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করছি, আর হচ্ছে মাছ করছি। তো বন্ধুরা সকালের অনেক কাজকর্ম পড়েছিল, আর সকালে পূজাটা আমি করে নিলাম। এখন সকালে যে কাজকর্মগুলো পড়েছিল মানে রান্না বান্না বলো, যেটুকু কাজ ছিল আমার সেগুলো সব সোনাইকে ড্রয়িং ক্লাসে যাওয়ার পর সমস্ত কিছু গুছিয়ে করে নিলাম। হাজব্যান্ডও সেই সুযোগে চলে গিয়েছিলো বাজারে, আর কয়েকটা জিনিসপত্র আনলো, মানে বাজারে বলতে একটু ওষুধের দরকার ছিল আর কি, আনতে গিয়েছিল। সোনাইকে আজকে আমার ভাই নিয়ে আসলো আর কি ড্রয়িং থেকে। নিয়ে আসার পর একটু খাইয়ে দিয়েছি সোনাইকে, খাওয়ার পর সোনাই এখানে গানে বসে গেছে দেখো। তো সোনাইকে একটু গানটা প্র্যাকটিস করিয়ে নিচ্ছি, কারণ আজকে যেহেতু sunday গানের ক্লাস আছে আর কি, তো সেই জন্য সোনাই এখন গান করে নিচ্ছে। তারপরে সোনাইকে স্নান করিয়ে ভাত খাওয়াবো। আর তাড়াতাড়ি করে অনেক কিছু রান্নাপত্র করে নিয়েছি আমি। আবার ভাই বললো যে চিকেন দিয়ে যাবে, তো সেই জন্য আর কি সোনাইয়ের আর মানে <laughs> আনন্দের সীমা নেই। তো একটু ওই যে কুমড়ো আলু ডাঁটার তরকারিটা দিয়েছি, আর হচ্ছে এদিকে দেখো চিকেনটা দিয়ে সোনাই খাচ্ছে, আর অন্য কিছু কিন্তু সোনাই নেয়নি। আর এদিকে করেছিলাম আমি আমের মানে চাটনি, এইসব উচ্ছে ভাজা, কিন্তু সোনাইকে দিলাম না, কারণ চিকেনের সাথে উল্টো পাল্টা এটা ওটা খেলে না আমার যদি অ্যাসিড হয় আর কি, তো সেই চিন্তা করে দিলাম না ওকে, শুধু চিকেন দিলাম 2 পিস। সোনাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
ফ্রেন্ডস বেরিয়ে এসেছি, এই যে সোনাই আর আমি যাচ্ছি।
খুব গরম। তো ফ্রেন্ডস, খুব গরম পড়েছে, ওই জন্যে আমি ছাতা নিয়েছি, সানগ্লাস তো দেখতেই পাচ্ছ। আর আমার ব্যাগে ফ্যান আছে, সে আমার ছোট ফ্যানটা মেলায় কিনেছে।
হ্যাঁ, আর গরম হচ্ছে না?
হ্যাঁ।
গরম হচ্ছে, আর সর্দিও হয়েছে না আবার, তো সোনার একটু সর্দি মতো করেছে।
আর আমার খুব মাথা ব্যথা করছে সকালবেলা।
আর ওকে বলছিলাম আজকে নাহলে অফ করে দে, বলে না আমার অফ করবো না, অফ করলে রেওয়াজ করতে আমার বেশি অসুবিধা হয়, ওই জন্য সরে। তো চলো বন্ধুরা আমরা বেরিয়ে এসেছি, এই যে সোনাই ট্রেনে স্টেশনে চলে এসেছি। আর বারাসাতটা বেরিয়ে গেল, পেলাম না, মানে একদম টিকিট কাউন্টারে গেলাম, বেরিয়ে গেল। বাবা কিছু বলো।
তো ফ্রেন্ডস, আমি মাকে একটা ম্যাজিক দেখাচ্ছিলাম, রুমালটা এই পকেট থেকে এই পকেটে যাবে।
তো ফ্রেন্ড সোনাই তারপরে এত হাঁচি দিচ্ছিল, ওকে বললাম যে চল, মানে একদম ঘন ঘন হাঁচি হচ্ছে। তো সোনাইকে বললাম যে চল বাড়ি চলে যাই, ও কিছুতেই আসতে চাইলো না। তো যাই হোক যাবো আর কি। তো যদিও প্যারাসিটামল একটু খাইয়ে দিয়েছিলাম দুপুরে ভাত খাওয়ার পর আর কি। হ্যাঁ, তো সেই জন্য সোনাই হ্যাঁ বললো মা আমি এখন একটু একটু ঠিক আছি, আমি যাবো, গানের ক্লাস অফ করবো না।
এই যে গানের ক্লাস হয়ে গেল। আর এই যে সোনা
তো ফ্রেন্ডস, একজনের বার্থডে ছিল, চকলেট দেখে আর চকলেট দিয়েছে খাচ্ছি।
বেদাংশীর বার্থডে ছিল, তো চকলেট দিয়েছে এই যে। চলো, আর আমরা এখন বাঘাযতীনে আছি, এই আর কি কেন্দুয়া মোড়ে। চল এখান থেকে যাচ্ছি।
অনেকদিন পর হচ্ছে আমি আর সোনাই সেই কাকুর রিক্সা করে এলাম। তো যে কাকুর রিক্সা আগে আসতাম আর কি, একটু বয়স্ক মানুষ তো, আর আস্তে আস্তে চালান, ট্রেনটা পেতেও লেট হতো আর কি, ওই জন্য উঠতাম না খুব একটা শেষের দিকে। কিছু মাস পরে আজকে উঠলাম। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি ছেড়েছিল, সবসময় তো কার্যক্ষেত্রে সব কিছু করা যায় না, তাই না বলো? আর ওই ট্রেনটা না গেলে সোনাইকে নিয়ে ভিড়ে না খুব কষ্ট হয়। আর এদিকে দেখো আসার সময় একটু ভেজিটেবল চপ আর সিঙ্গারা নিয়ে চলে এসেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। দুটো সিঙ্গারা একটা ভেজিটেবল চপ এনেছিলাম, একসাথে একটু মেখে ঝুঁকে তিনজনে ভাগাভাগি করে খেয়ে নিলাম। খেয়ে আর একটু চাও করে নিচ্ছি। আর এসে আগে সন্ধ্যাটা নিবেদন করেছি জানো তো, সেটা আর ভিডিও করা হয়নি তোমাদের সাথে। সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাদের শয়নে একটু পরে দেবো আর কি। তো সবে তো সন্ধ্যা দিয়ে ভোগ নিবেদন করেছি, সেই জন্য একটু পরে শয়নে দেবো। আর ততক্ষণে একটু খাওয়া দাওয়া করে নিই, করে জামা কাপড় ছেড়ে আবার গোপাল সোনাকে শয়নে দেবো। তো দেখো তারপরে খাওয়া দাওয়ার পর হাত মুখ ধুয়ে আবারও জামা কাপড় ছেড়ে গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম। এরপর আমি রান্না করতে যাব, আর ভিডিওটা একটু এডিট করে নেবো তার আগে আর কি। তো দেখো এই যে হাজব্যান্ড আর সোনাই পড়তে বসেছে, হাজব্যান্ডেরও ক্লাস ছিল তো আজকে, তো হাজব্যান্ডও ক্লান্ত আর কি, ঘুমিয়েই পড়েছে। এসে দেখলাম আর সোনাইয়ের ভীষণ সর্দি গো, আর ওখানে তো এসি চলে, আর পুরো এসি ঠান্ডাটা লেগে না শরীরটা খারাপ মতো। তাই হাজব্যান্ডকে বলছে তুমি ঘুমাচ্ছিলে, আর সোনাইয়েরও মুডটা অফ, শরীরটা যেহেতু ভালো নেই, আজকে তাড়াতাড়ি ভাতও করে নিচ্ছি, ওকে ঘুম পাড়িয়ে দেবো খাইয়ে দাইয়ে। দুপুরের ভাই যে চিকেন দিয়েছিল সেই চিকেন ছিল, সোনাইকে দিলাম, আর একটু আছে তো। আর একদিকে ডাল ছিল, দুপুরের ডাল ছিল, আর একটু আলু সেদ্ধ করে নিয়েছি, এই দিয়ে মেখে সোনাইকে খাইয়ে দিচ্ছি, আমরাও খেয়ে নেবো যেটুকু আছে। 10টা বাজতে 10, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাসনটা মেজে শুয়ে যাবো তিনজনে, কারণ রবিবার করে না আমরা সবাই ভীষণ টায়ার্ড থাকি আর কি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।